এখন হচ্ছে স্যার আমি একজন আমার ফ্রেন্ড এই Biddabari তে কোচিং করে ওর জব হয়েছে, মানে আমার কাছে লাইফ সাপোর্টের মতো Biddabari টা কাজ করছে। মানে একটা না, মানে দুই তিনটা ফ্রেন্ডের জব হয়েছে এই Biddabari তে করে। আসলে আমি উপকৃত হয়েছি, মানে আমার লাইফে খুব একটা ট্রাম্প কার্ড হয়েছে, মানে মানে কি বলবো এটাকে বলে লাইফ সাপোর্ট।
আসলে আমি শুধু একটা প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত সেটাই না, যে আমি আমার নিজের ডেভেলপমেন্টটাও আসলে প্রতিষ্ঠানের সাথে বুঝতে পারতেছি যে না, এবং যতটুকু আমার জন্য প্রয়োজনীয় পড়াশোনা সেটা আমাকে আমার টিচাররা আদায় করে নিচ্ছেন।
স্যার ওখানে স্যার মানে ক্লাস করছিলাম, কিন্তু কিন্তু স্যার এরকম না স্যার। আমি স্যার এই প্রথম দেখলাম যে Biddabari এই যে একটা অনলাইন ক্লাস শুরু করছে, মানে এর মতো মনে হয় যে অত্যাধুনিক বা অন্যরকম মানে আমি দেখিনি কোথাও।
এখন কেমন লাগতেছে আপনার ভর্তি হওয়ার পরে সেটা বলেন, যে আগে ভর্তি হওয়া উচিত ছিল না ভর্তি হওয়ার পয়সা জলে গেল? ভর্তি হওয়ার পয়সাটা কি জলে গেল?
না, অনেক ভালো লাগতেছে। আমি তো সাভার শাখায় আছি, কিন্তু মাসের ভিতরে স্যার একটা বা দুইটা দেয় ক্লাস, কিন্তু যাদেরকে দিয়ে ক্লাস দেয় হয়তো তারা খুবই নতুন, মানে হয়তো ওই ব্যাপারটা একটু জানে, জাস্ট ক্লাস নিয়ে যায়, কিন্তু গভীরে জানা বা অনেক জানা বা ম্যাপ এঁকে এঁকে দেখানো কোনটায় কি, এত কিছু জানা, এটা আপনার মাঝে পাইলাম স্যার। এজন্য ভালো লাগলো অনলাইন, এজন্য খুব ভালো লাগলো অনলাইন সেবা।
অনলাইন বলতে আমাদের তো কোনো সুযোগ সুবিধার অভাব নাই। ধরেন আমরা মুকুল স্যার আমাদের জন্য এমন করে দিছে যে 6টা ক্লাসরুম, 6টাই আলাদা আলাদা ক্লাসরুমে আলাদা সেট আপ, আলাদা লোকজন, সব আলাদা, হিউজ পরিমাণে রিসোর্স আছে। আমাদের R&D টিমের মধ্যে যারা কাজ করে আর কি, বই পুস্তক, প্রশ্ন, লেকচার শিট বানায়, এরকম লোক আছে 25-30 জন, ওনারা শুধু ওইটা নিয়েই কাজ করতেছে। তো যার কারণে হয় কি আমরা সাপোর্টটা পাইতেছি ব্যাক এন্ডে অনেক বড় ধরনের একটা সাপোর্ট। এটা হলো সবচেয়ে বড় কথা। এবং এই জায়গায় সবচেয়ে বড় ধন্যবাদ প্রাপ্তির জায়গাটা হলো এমআই প্রধান মুকুল স্যারের। কারণ হলো স্যার যেই পয়সাটা ইনকাম হইতেছে, স্যার এইটা দিয়ে ব্যবসা করার চিন্তা না করে সব আবার এইখানেই ইনভেস্ট করতেছে।
জি স্যার।
তো এই ইনভেস্টটা স্যার করতে ভালোবাসেন বিধায়ী সার্ভিসটা আপনারা ভালো পাইতেছেন, এইটা হলো আসল কথা। আর কে আছেন বলেন আপু, কি বলবেন?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমি যদিও একটা শর্ট কোর্সে ভর্তি হয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি প্রাইমারির জন্য যতটুকু আমার পড়া উচিত সেটুকু আমি পাচ্ছি, এবং আমার বড় সিলেবাসটাকে শর্ট করে যাওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ স্যার। আর স্যার ম্যাপ এতদিন অবশ্যই আমার মাথার উপর দিয়ে যাইতো, আমি কখনো এটা সম্পর্কে আসলে বলতে পারতাম না কিংবা জানতাম না, ঠিক আছে, হয়তোবা সামথিং অল্প কিছু জানতাম। তবে আমার কাছে একটা জিনিস ভালো লাগতেছে যে এই লাস্ট টাইমে এসে আমার আসলে যতটুকু পড়া দরকার সেটুকু আমাকে অবশ্যই Biddabari সাপোর্ট দিচ্ছে, এবং এই জন্য অবশ্যই Biddabari কে ধন্যবাদ এবং মুকুল স্যারকে তো অবশ্যই ধন্যবাদ। একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য রেখেছেন।
অফিস করে স্যার ওই
এবং স্যার, আর স্যার অনলাইন ক্লাসের ব্যাপারটা হলো কি স্যার, আমরা যখন ভিডিও অন করে ক্লাস করি তখন কিন্তু আসলে আমাদের একটা দায়বদ্ধতা থেকে যায়, আমরা এখান থেকে ছুটতে পারি না।
কনসেন্ট্রেশন থাকে বেশি, ই থাকে বেশি।
জি স্যার।
এই জায়গাটা থাকে না।
জি স্যার, যেহেতু আমরা ফ্যামিলি বিলংস করি, ঠিক আছে, আর আমাদের বিবাহিত মহিলারা, বাচ্চা আছে, ঠিক আছে, আমাদের জন্য স্যার অনলাইন প্ল্যাটফর্মে যদি আমরা এটা ভালো মনে করে করি, কিন্তু যখন আমাদের কাজ থেকে যায়, এটাই আর কি, যে স্যার এখানে যখন ভিডিও অন করে করি তখন আর সেই কাজে যেতে পারি না, তখন আমাদের পড়াশোনার উপরে কনসেন্ট্রেটটা থেকে যায়।
হ্যাঁ, মানে ক্লাস তো ক্লাসই, এটা আপনি অফলাইন অনলাইন যাই করেন যদি বরাবর হয়, বরঞ্চ অনলাইনের সুবিধাটা যদি অফলাইনের থেকে বেশি পাওয়া যায় তাহলে কেমন হয়?
জি স্যার, জি স্যার। হুম।
কারণ আমাদের ক্লাসগুলো তো রেকর্ড থাকতেছে, আবার এই ক্লাসগুলো বাসায় বসেই করতেছেন, যাতায়াতের সময় বাঁচতেছে, পয়সা বাঁচতেছে।
না, সেটা তো অবশ্যই ভালো স্যার, যে আমাদের যাতায়াতের সময়টা ওয়েস্ট হচ্ছে না। জি স্যার, জি স্যার।
তো এই সব মিলে যে সার্ভিসটা, এটা দেওয়ার জন্যই আমাদের এত, কারণ অন্য না।
একটা বিষয় কি স্যার, আমি মানে এখানে যে পড়াশোনাটা করতেছি, আমি যে 3 ঘন্টা 4 ঘন্টা সময়টা দিচ্ছি, এটাতে স্যার যতটুকু আমার লেকচারে পড়াশোনা এবং যতটুকু আমার জন্য প্রয়োজনীয় পড়াশোনা, সেটা আমাকে আমার টিচাররা আদায় করে নিচ্ছেন, ঠিক আছে। এবং আমি এটা যতটুকু সম্ভব মানে দেওয়ার চেষ্টা করতেছি এবং বুঝতে পারতেছি যে না, আমার আসলে ডেভেলপ হচ্ছে। এটা হলো সব থেকে বড় দিকটা, যে আসলে আমি শুধু একটা প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত সেটাই না, যে আমি আমার নিজের ডেভেলপমেন্টটাও আসলে প্রতিষ্ঠানের সাথে বুঝতে পারতেছি যে না, আমার উপরেও এটার কোনো ইফেক্ট আছে। এটাই আর কি স্যার।
আল্লাহ ভরসা। বলেন বলেন আসাদুজ্জামান ভাই, বলেন কি অবস্থা,
আসসালাম স্যার।
কি অবস্থা বলেন, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি।
স্যার আমি স্যার প্রথম যখন স্যার, আমি স্যার প্রথম স্যার এটা অনলাইনে ভর্তি ছিলাম স্যার। স্যার ওখানে স্যার মানে ক্লাস করছিলাম, কিন্তু কিন্তু স্যার এরকম না স্যার। আমি স্যার এই প্রথম দেখলাম যে Biddabari এই যে একটা অনলাইন ক্লাস শুরু করছে, মানে এর মতো মনে হয় যে অত্যাধুনিক বা অন্যরকম মানে আমি দেখিনি কোথাও। আর হচ্ছে স্যার একটা বিষয় হচ্ছে যে আপনাদের যে ক্লাসগুলো স্যার মানে খুব সুন্দর স্যার, খুব সাজানো ভাবে ক্লাস নেওয়া হয়, আর টপিক ভিত্তিক যে বোঝানো হয় স্যার, অত্যাধুনিক বেটার স্যার।
তন্নি আপু কি বলবেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন স্যার।
স্যার একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ শিওর।
এখন হচ্ছে স্যার আমি একজন আমার ফ্রেন্ড এই Biddabari তে কোচিং করে ওর জব হয়েছে, তো হচ্ছে আপনার চাঁদপুরে। তো হচ্ছে ও আমাকে বলছে এটা অ্যাডমিট হওয়ার জন্য, মানে আমার এজ শেষ, আমার এটাই লাস্ট। আর হচ্ছে স্যার এটা ছাড়া আমার কোনো অপশন নেই। আমার হাজবেন্ড ব্যাংকে জব করে, তো আমার হচ্ছে বলছে প্রাইমারিতে যদি হয় করবা, না হলে জব করা যাবে না। তো এরপরে স্যার আমি স্যার মানে আমার কাছে লাইফ সাপোর্টের মতো Biddabari টা কাজ করছে।
সেই আশা আসলেন এত পরে।
মানে আমি স্যার একদম হোপলেস হয়ে গেছিলাম, মানে আমি আর কিছু করব না, আর অ্যাপ্লাই করছি মানে পরীক্ষা দিব না, কিন্তু স্যার লাস্ট মোমেন্টে মানে আমার জন্য খুবই ভালো হয়েছে। মানে আমি বাসায় বসে বা বেবির সাথে নিয়ে ক্লাস করছি, তারপরে আবার রেকর্ড ক্লাস দেখতে পারতেছি, তারপরে মানে খুব ভালো হয়েছে স্যার, মানে এর চেয়ে ভালো আর হয় না। আবার স্যার ঢাকায় স্টে করে কোচিং করা অনেক স্যার সবার জন্য, মানে সবার জন্য, মানে আমার জন্য স্যার একদম।
ছেলেদের জন্য ভালো না? Just kidding.
তো হচ্ছে স্যার আমার তো ঢাকায় যাওয়া পসিবল না, আর হচ্ছে প্রাইমারি জবটা হলে আমি করতে পারবো এই টাইপের। গত ইয়েতে স্যার আমি কোনো কোচিং করিনি, এমনি এমনি পরীক্ষায় হয়েছে, মানে 50 ছিল, তো হয় না, আর একটু বেশি হলে হয়তো হতো আর কি।
ওই কাছাকাছি গিয়ে একেবারে তীরে গিয়ে তরি ডোবার মতো অবস্থা ছিল গতবার।
স্যার এখন ভাইবা ভালো জি স্যার, thank you sir.
দেখেন আল্লাহ ভরসা, এবার হয়তো হয়ে তা আপনার ফ্রেন্ডের চাকরি হয়েছে, উনি কোথায়?
স্যার ও হচ্ছে চাঁদপুরে, ও আপনার এখানে কোচিং করছে।
যে আপনি তো করছেন।
একটা না মানে দুই তিনটা ফ্রেন্ডের জব হয়েছে এই Biddabari তে করে। একজন ঝিনাইদহ, ওর নাম হচ্ছে মিশু, আমি স্যার ইডেন কলেজ থেকে আমরা অনার্স মাস্টার্স। আর আমার যে ফ্রেন্ড মুন্নি, ওর হচ্ছে চাঁদপুরে হয়েছে। মানে ওরা সবাই Biddabari তে কোচিং করছে, দুই তিনজন আর হয়েছে আর কি। আমি তখন জানতাম না স্যার, আমি একটু সিক ছিলাম। স্যার আপনারা স্টুডেন্টকে পড়ান, আপনারা হচ্ছে জি স্যার হয়েছে স্যার অনেকের, মানে আপনাদের পড়ার ইয়েটা অন্যদের থেকে আলাদা। ওরা আমাকে সাজেস্ট করছে যে এখানে ভর্তি হওয়ার জন্য। আমার কথাটা বললাম, এটা বলা খুব জরুরি, মানে আমার জন্য, মানে আমি খুবই কৃতজ্ঞ।
না না, এটা মানে বিবেকের থেকেই আপনি যদি বলে থাকেন সেটা একটা ভিন্ন কথা, আর যদি অডিশনই দিয়ে থাকেন তাহলে আমরা কিন্তু এটা ভিডিওটা ব্যবহার করতে পারি যদি আপনার পারমিশন থাকে।
মানে জি স্যার, জি স্যার, হ্যাঁ আমি নিজে থেকে স্যার অবশ্যই স্যার, আমি আসলে উপকৃত হয়েছি, মানে আমার লাইফে খুব একটা ট্রাম্প কার্ড হয়েছে, মানে মানে কি বলবো এটাকে বলে লাইফ সাপোর্ট।
আল্লাহ ভরসা। মৌসুমী আপু লিখছে যে আমার তো নিজের কাছে নিজেকে অপরাধী মনে হচ্ছে, কেন আগে ভর্তি হলাম না।
সেই স্যার আমি খুব উপকৃত।
চলেন, মার্কেটিং অনেক হয়েছে, এখন কিছু পড়াশোনা করি, আর কি করার।
জি স্যার, সবারই। জি স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ ভরসা।